পিতা পরমেশ্বর ধন্যবাদ মহান প্রভু যিশুর নামে। আর যিশুকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তা আজকে একটা বাক্য নিয়ে আলোচনা করব, পরমেশ্বর পিতার বাক্য। তার একটা প্রার্থনা করে নেব। সৃষ্টিকর্তা পিতা পরমেশ্বর, আপনাকে অসংখ্য ধন্যবাদ প্রভু যিশুর নামে। প্রভু, আপনি মহান ঈশ্বর প্রভু, আপনি করুণাময় ঈশ্বর প্রভু, আপনি সৃষ্টিকর্তা ঈশ্বর প্রভু। এই জগতে যা কিছু আছে সবই আপনি সৃষ্টি করেছেন প্রভু। আপনার সৃষ্টি সমস্ত জিনিস উত্তম প্রভু, আমার বিশ্বাস। এই জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ প্রভু যিশুর নামে। হে সৃষ্টিকর্তা পিতা পরমেশ্বর, শয়তানের সমস্ত যুক্তিকে আপনি খণ্ডন করেছেন পিতা। সমস্ত রকম ভয়ের সেই আত্মাকে আপনি সরিয়েছেন পিতা, আমার বিশ্বাস। এই জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ প্রভু যিশুর নামে। প্রভু, আমরা যেন সাহসপূর্বক আপনার কার্যকে করতে পারি প্রভু। আপনি আমাদেরকে সেই হিসাবে কার্য করাচ্ছেন প্রভু, যেন সাহসের সহিত আমরা প্রত্যেক সন্তানকে আপনার কথাকে বলতে পারি প্রভু, আমার বিশ্বাস। এই জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ প্রভু যিশুর নামে। প্রভু, আজকে যে বাক্যের দ্বারা আপনি আমাকে উৎসাহিত করছেন, সেই বাক্য আপনি আমার মধ্যে থেকে বলছেন প্রভু, আমার বিশ্বাস। এই জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ প্রভু যিশুর নামে। প্রত্যেকে এই বাক্যের দ্বারা আশীষিত হয়েছে এবং বুঝতে পেরেছে, আমার বিশ্বাস। এই জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ প্রভু যিশুর নামে। আদর, সম্মান, মহিমা সবই আপনাকে দিলাম। ছোট্ট প্রার্থনা প্রভু যীশু খ্রিস্টের নামে চাইলাম, আমেন। আজকে যে বাক্য, যে আমরা কোনো কিছু হলে আমরা কি করি? ভেঙে পড়ি। আমাদের চিন্তা, আমাদের ভাবনা এসে যায়। আমরা অনুতাপ অনুশোচনা না করে আমরা কি করি? বিলাপ করি। বিলাপ তো করতে না বলেনি। কোনো কিছুর কারণে আমরা এমন বিলাপ করব যে একেবারে ভেঙে পড়ব না, এমন নয়। আমাদের যেমন আমরা যদি যিরমিয় পুস্তক বিলাপ, যিরমিয়ের বিলাপ 3 অধ্যায় 31 পদ দেখি, কেননা প্রভু চিরতরে পরিত্যাগ করিবেন না। বলছে এখানটায়, প্রভু চিরতরে পরিত্যাগ করিবেন না। যদ্যপি মনস্তাপ দেন, তথাপি আপন প্রচুর দয়া অনুসারে করুণা করিবেন। কেননা তিনি অন্তরের সহিত দুঃখ দেন না, মনুষ্য সন্তানগণকে শোকার্ত করেন না। তার মানে পরমেশ্বর আমাকে চিরদিনের জন্য এই দুঃখ, মানে পরমেশ্বর দিয়েছে কিনা আমি জানি না, তবে পরমেশ্বর কোনো মানুষের মনকে চিরতরে দুঃখ দেন না। পরমেশ্বর তার প্রচুর দয়া অনুসারে প্রত্যেক মানুষকে কি করে না উদ্ধার করে।
যদি আমরা সদা হিতোপদেশ 10 অধ্যায় 22 পদ দেখি, সদাপ্রভু আশীর্বাদই ধনবান করে এবং তিনি তাহার সহিত মনোদুঃখ দেন না। তাহলে সদাপ্রভুরই আশীর্বাদ আমাদেরকে কি করেছে? ধনবান করেছে। তাহলে আজকে আমরা কোনো কিছুর কারণে যেন আমরা দুঃখে দুঃখিত হয়ে একেবারে ভেঙে না পড়ি। কারণ আমরা যদি যোহন 16 অধ্যায় 33 পদ দেখি, এই সমস্ত তোমাদিগকে বলিলাম যেন তোমরা আমাতে শান্তি প্রাপ্ত হও। জগতে তোমরা ক্লেশ পাইতেছ, কিন্তু সাহস করো, আমি জগৎকে জয় করিয়াছি। হালেলুয়া। প্রভু যিশু সেই জগৎকে জয় করেছেন। জগতের সমস্ত রকম শান্তি আজ আমাদেরকে দিয়েছেন। কারণ প্রভু বলছে, জগৎ যেভাবে শান্তি দেয় আমি সেভাবে দেই না। কারণ প্রভু যে আমাদেরকে আজকে শান্তি দিয়েছেন, সেই অনন্ত জীবনের শান্তি যেন আমরা প্রত্যেকে কোনো কিছুর বিনিময়ে সেই অনন্ত জীবন থেকে বঞ্চিত না হই। কারণ ইব্রীয় 13 অধ্যায় 6 পদে বলছে, অতএব আমরা সাহসপূর্বক বলিতে পারি, প্রভু আমার সহায়, আমি ভয় করিব না, মনুষ্য আমার কি করিবে? তাহলে আজকে সহায়কে? আমাদের পরম পিতা পরমেশ্বর, যিনি সৃষ্টির মালিক, যিনি সৃষ্টিকর্তা ঈশ্বর, সমস্ত কিছু যিনি বানিয়েছেন, তিনি আমার সহায়। আমি এদিকে বলছি যে তিনি আমার সহায়, আর তারপরে তিনি হচ্ছে সর্বশক্তিমান, তিনি সনাতন পিতা, শান্তির রাজ। আর তারপরে আমরা অশান্তির মধ্যে আছি, তার মধ্যে আমাদের শান্তি নেই। কিন্তু আমরা মুখে বলছি, কিন্তু আমাদের সেই শান্তি কেন নেই? আজকে আমাদের মধ্যে সেই শান্তি থাকা আবশ্যক। কারণ মনুষ্য আমার কি করিবে? মনুষ্য আমার কিছু করতে পারবে না। আমরা যদি গীত সংহিতা 57-র 1-এ দেখি, আমার প্রতি কৃপা করো হে ঈশ্বর, আমার প্রতি কৃপা করো, কেন আমার প্রাণ তোমার শরণাগত। তাহলে আজকে আমরা কার শরণাগত হয়েছি? যিনি সৃষ্টিকর্তা পিতা, যিনি এই কায়নাতকে, যিনি এই বিশ্ব ব্রহ্মাণ্ডকে, সমস্ত কিছুকে বানিয়েছেন, যিনি আমাকে বানিয়েছেন, আমরা সেই প্রভুর শরণাগত। কেননা আমার প্রাণ তোমার শরণাগত, তোমার পক্ষের ছায়া আমি শরণ লইব। তাহলে আজকে আমরা কার পক্ষের ছায়ায় শরণ নিয়েছি? যদি আমরা সেই সদাপ্রভুর পক্ষের ছায়ায় শরণ নিয়েছি, এদিকে মুখে বলছি ঈশ্বর তোমার পক্ষের ছায়ায় শরণ নিচ্ছি, কিন্তু আমার ভয় এখনো পর্যন্ত আছে। তাহলে আমি কিসের শরণ নিয়েছি? কিসের জন্য আমি তাহলে শরণ নিয়েছি? তাহলে প্রভু কি পারবে না আমাকে সেই ভয় থেকে মুক্ত করতে, যে পর্যন্ত এই সমস্ত দুর্দশা অতীত না হয়? তাহলে আজকে যে ঘটনা ঘটে গেছে, সেই ঘটনার জন্য আমাদের মন শোকার্ত, ব্যাকুল কেন? কারণ আমরা কার ছায়ার নিচে শরণাপন্ন হয়েছি? সেই সদাপ্রভুর ছায়ার নিচে শরণাপন্ন হয়েছি। আমি পরাৎপর ঈশ্বরকে ডাকিব, আমার জন্য কার্যসাধক ঈশ্বরকেই ডাকিব, যিনি আমার জন্য কাজ করিবেন, মঙ্গলের কাজ করিবেন। কারণ ওনার সঙ্গে যদি আমি যুক্ত থাকি, ওনার আদেশ অনুসারে আমরা যদি পালন করতে থাকি, তাহলে উনি অবশ্যই আমাকে মঙ্গলের কাজ করবেন। কারণ আমাদের সেই মানসিক অভিলাষ থেকে বেরোতে হবে। কারণ আমরা এই জগতেই শয়তানের আন্ডারে, এই জগতের মধ্যে আছি, সেই জন্য এই জগতে আমরাও আছি। সেই জন্য সমস্ত রকম সেই শারীরিক অভিলাষ, যে মানুষের যেগুলো প্রয়োজন, সেগুলো দ্বারা পাপ হচ্ছে, সেই সমস্ত পাপ থেকে আমাদেরকে বেরোতে হবে। সেই শারীরিক অভিলাষ থেকে, সমস্ত লোভ, লালসা, ঘৃণা, হিংসা থেকে, সেই বেশ্যাগমন, অশুচিতা, সৌরিতা, প্রতিমা পূজা, কুহক, নানা প্রকার শত্রুতা, বিবাদ, হিংসা, রাগ, প্রতিযোগিতা, বিচ্ছিন্নতা, দলভেদ, মাৎসর্য, রঙ্গরস, ঠাট্টা, তামাশা, এই সমস্ত থেকে আমাদেরকে বেরোতে হবে। তিনি স্বর্গ হইতে দূত প্রেরণ করিয়া আমাকে নিস্তার করিবেন। Hallelujah, hallelujah. এত বড় কথা পরমেশ্বর আমাদেরকে বলেছেন, তুমি যখন সংকটে আসো, তখন আমি স্বর্গ থেকে দূত পাঠিয়ে আমি তোমাকে রক্ষা করব, আমি তোমাকে রক্ষা করব স্বর্গ থেকে দূত পাঠিয়ে। আজ পরমেশ্বর তার দূত, সে স্বর্গদূত দ্বারা আমাকে রক্ষা করছেন। আমার গ্রাসকারী তিরস্কার কালে করিবেন? ঈশ্বর আপন দয়া ও সত্য প্রেরণ করিবেন। তাহলে ঈশ্বর তার দয়া ও সত্যের দ্বারা সেই গ্রাসকারী, সেই শয়তান থেকে আমাকে মুক্ত করেছেন, আমাকে তিরস্কার থেকে মুক্ত করেছেন। আজকে সেই পরমেশ্বর আমাকে স্বর্গদূত দ্বারা নিস্তার করেছেন। এত বড় কথা পরমেশ্বর আমাকে বলেছে, তারপরেও আমরা শোকার্ত হচ্ছি, তারপরেও আমরা দুঃখার্ত হচ্ছি। কেন? আমরা যদি দেখি, প্রকাশিত বাক্য 1 অধ্যায় 17 পদে বলছে, তাহাকে দেখিবা মাত্র যোহন, তাকে দেখিবা মাত্র আমি মৃতবৎ হইয়া পড়িলাম, তাহার চরণে পড়িলাম। আর তিনি আপন গাত্রে দক্ষিণ হস্ত দিয়া কহিলেন, ভয় করিও না, আমি প্রথম ও শেষ ও জীবন্ত। Hallelujah, hallelujah, hallelujah. কারণ সর্বসময় ঈশ্বর আমাকে বলেছে, তোমাকে ভয়ের আত্মা নেই, সাহসের আত্মা দিয়েছি। যে আত্মা আজ কি করছে, সেই পরমেশ্বর আছে, সেই পবিত্র আত্মা যে তোমার মধ্যে বাস করছে, তাহলে তুমি কেন ভয় করছো? তুমি কেন চিন্তা করছো? তুমি কেন ব্যাকুল হচ্ছ? পরমেশ্বরের পথে চলো, সত্যের পথে চলো, ন্যায়ের পথে চলো। পরমেশ্বর তোমার বিচার নিষ্পত্তি করবে। কারণ উনি যখন বিচার করবেন, আমার সত্য হিসাবে বিচার করবেন, আমাকে ন্যায় হিসাবে বিচার করবেন, আমাকে ধার্মিক হিসাবে বিচার করবেন। সেই জন্য আমরা যেন প্রত্যেক ভাই বোন সত্য, ন্যায় ও ধার্মিকতার পথে চলতে পারি। প্রভু পিতা পরমেশ্বর, আজকে আমি প্রভু পিতা পরমেশ্বরের শরণ নিয়েছি। আজকে সেই পরমেশ্বর যিনি সৃষ্টিকর্তা, যিনি ঈশ্বর, তিনি আমাকে শরণ দিয়েছেন, আমাকে সমস্ত সাহস থেকে, সমস্ত ভয় থেকে মুক্ত করে সাহসের আত্মা দিয়েছেন।
আর তারপরেও আমি ভয় করছি। কিন্তু কেন? কিন্তু কেন? রক্ত মাংসের শরীরে আছি বলে। কিন্তু এই শরীরকে ঈশ্বর বলছে, আমি জগৎকে জয় করে নিয়েছি। এই জগৎ যদি শয়তানের আন্ডারেও থাকে, তবুও ঈশ্বর সেই প্রভু যিশু এই জগতের সমস্ত শয়তানকে, সমস্ত রকম যুক্তিকে, সমস্ত রকম ভয়ের আত্মাকে খণ্ডন করে দিয়েছে, সমস্ত রকম দিক থেকে আমাকে মুক্ত করে দিয়েছে, সমস্ত রকম দিক থেকে আমাকে সাহসের আত্মা দিয়েছে। আমরা যেন প্রত্যেকে সেই পরমেশ্বরের প্রতি সাহস রাখি, পরমেশ্বরের প্রতি ধৈর্য রাখি, পরমেশ্বরের প্রতি বিশ্বাস রাখি। পরমেশ্বর তার সংকল্প অনুসারে অবশ্যই আমাদের শান্তির জন্য করছেন। পরমেশ্বর শান্তি আমাকে দিয়েছেন, সেই শান্তি আমার মধ্যে রেখেছেন। প্রভু পিতা পরমেশ্বরের ধন্যবাদ মহান প্রভু যিশুর নামে। আর যিশুকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Amen, hallelujah, praise the Lord.